প্রধান অতিথি মঞ্চের দিকে এগিয়ে আসছেন। চারপাশে মানুষের ভিড়, চেনা মুখ, অচেনা মুখ, সবাই যেন এক আবেগে বাঁধা। তিনি থেমে থেমে কথা বলছেন উপস্থিত মহিলাদের সঙ্গে, কারো দিকে তাকিয়ে জিজ্ঞেস করছেন আপনি কেমন আছেন, কারো হাতে হাত রেখে বলছেন ভালো থাকবেন, দোয়া করবেন। এই কুশল বিনিময় শুধু সৌজন্য নয়, এ যেন রাজনীতির বাইরে মানুষের সঙ্গে মানুষের এক গভীর সম্পর্ক। ধানের শীষ প্রতীকের কথা বলছেন, কিন্তু তার কণ্ঠে আছে দায়িত্বের ভার, চোখে আছে আগামীর স্বপ্ন। আজ নরসিংদীর পাইকারচর ইউনিয়ন পুরাঞ্চল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সমবেত হয়েছেন বিএনপি ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী। কারণ একটাই, গণতন্ত্রের আপোষহীন নেত্রী বিএনপি চেয়ারপারসন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার রুহের মাগফিরাত কামনায় আজকের এই দোয়া মাহফিল।
তেলাওয়াত কবুল করো, মঞ্জুর করে নাও আল্লাহ।
মঞ্চে উঠে প্রধান অতিথি সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট শিরিন সুলতানা। তার কণ্ঠে উচ্চারিত হয় সেই নাম, যে নামের সঙ্গে জড়িয়ে আছে সংগ্রাম, ত্যাগ আর সাহসের ইতিহাস। তিনি বলেন, খালেদা জিয়া শুধু একজন নেত্রী নন, তিনি গণতন্ত্রের প্রতীক। দেশের প্রতিটি সংকটে যার ভূমিকা ইতিহাস হয়ে থাকবে।
মনোনয়ন পেয়েছেন। আর
আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে নরসিংদী সদর এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী খায়রুল কবির খোকনের পক্ষে ধানের শীষ প্রতীকে ভোট চান তিনি। কথাগুলো শুধু রাজনৈতিক আহ্বান নয়, এ যেন মানুষের কাছে ফিরে যাওয়ার ডাক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা ও থানা বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের দায়িত্বশীল নেতৃবৃন্দ। সবার চোখে মুখে একটাই অনুভূতি, হারানোর বেদনা আর সামনে এগিয়ে যাওয়ার প্রত্যয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের।
অনুষ্ঠানের শেষ পর্বে হাত তুলে দোয়া করেন সবাই। মাওলানা হাবিবুর রহমানের কণ্ঠে ভেসে আসে মোনাজাত। বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত, প্রয়াত সকল নেতাকর্মীর আত্মার শান্তি, এই প্রার্থনাতেই নীরব হয়ে আসে পুরো মাঠ। কেউ চোখ মুছছেন, কেউ নীরবে তাকিয়ে আছেন আকাশের দিকে। এই দোয়া শুধু একজন নেত্রীর জন্য নয়, এই দোয়া এক আদর্শের জন্য, এক সংগ্রামের জন্য, একটি গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্নের জন্য। Shawon Ahmed Sa'ad, পাইকারচর, নরসিংদী।
আসরের নামাজের পরে আল্লাহ মুহতারাম সময়ে রব্ব দেশ রত্ন দেশ মাতা যিনি ছিলেন খালেদা জিয়াকে আল্লাহ তুমি মাফ করে দাও, জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও। রব্ব ভাবে আল্লাহ নির্বাচন হওয়ার তৌফিক দাও। আয় আল্লাহ, বিশেষ করে বস্ত্র অনুষ্ঠান, দোয়ার অনুষ্ঠানকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করো। আল্লাহ বিজয়ের মালা তাকে তুমি পরে খোকন ভাইকে আল্লাহ সম্মানজনক ভাবে আল্লাহ আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তি, আমাদের কলিজার টুকরা গুলো পুরা করে দাও। আসছে মাহে রমজান আমাদের সকলের ভাগ্যে নসিব করে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।